একটা রাস্তা জান্নাতের আর একটা জাহান্নামের। এ জান্নাতের পথে চলার স্বাধীনতা দিলাম, জাহান্নামের পথেও চলার স্বাধীনতা দিলাম। কেমনে জান্নাতের পথে চলবা, কিভাবে জাহান্নামের পথ থেকে ফিরবা, এই পথগুলো বোঝাবার চেনাবার জন্য লক্ষাধিক পয়গম্বর দুনিয়াতে পাঠাইলাম। পয়গম্বর আখিরি জামানার পয়গম্বর নবুয়তের দরজায় তালা লাগায়া বিদায় হয়ে গেছে। আল্লাহ নবী বলেন, এই নবুয়তের দায়িত্ব পালন করবে ওলামায়ে কিরাম। ইন্নাল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, উলামায়ে কিরাম হলো নবীর ওয়ারিস। ইমামুল মুফাসসিরিন হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ও দুনিয়ার ইমানদারেরা, তোমরা যদি নবীর না দেখতে পাও, হক্কানি উলামায়ে কিরামদের কথা মতো আমল করলেই তোমরা জান্নাতি হয়ে যাইবা। আল্লাহ নবীর প্রিয় সাহাবী হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ও দুনিয়ার মুসলমান, ও দুনিয়ার ইমানদারেরা, তোমরা যদি নবীর না দেখতে পাও, হক্কানি ওলামায়ে কেরামদেরকে দেখলে মনে করবা নবীর চেহারার দিকে তাকাইলাম। হক্কানি ওলামায়ে কেরামদের হাতের সাথে যদি হাত মিলাও, মনে করবা নবীর হাতের সাথে হাত মিলাইলা। হক্কানি ওলামায়ে কেরামদের যদি মেহমানদারি তুমি করো, মনে করবা নবীর মেহমানদারি করলা। ও দুনিয়ার ইমানদার, ও দুনিয়ার মুসলমান, আল্লাহ নবী বলেন, ওলামায়ে কেরামদের সাথে এত মহব্বত রাখো, এত মিল রাখো, যেন কাল কিয়ামতের ময়দানে ওই ওলামায়ে কেরাম তোমাদেরকে দেখলেই চিনতে পারে।